তুমি আজ থেকে আমার বউ।
এইসব তুমি কি করছো?
মা, দেখো, আমি নতুন বউ নিয়ে এসেছি।
কি বলছো তুমি? এই পঙ্গু মেয়েটাকে নিয়ে এসেছো আর তাকে বিয়ে করেছো? তোমার মাথা ঠিক আছে?
মা, কিন্তু আমি ওকে খুব ভালোবাসি আর ও আমাকে ভালোবাসে।
এই, তুমি কে?
মা, আজ থেকে ওই তোমার বৌমা।
রাজা, শোনো, এই পঙ্গু মেয়েকে আমি ঘরের বউ বানাতে পারবো না, সমাজের লোক আমাকে থুথু দেবে।
মা, তুমি কিছু বললেও কিছু হবে না, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, শুধু কোর্ট ম্যারেজ বাকি।
বেটা, তুমি বুঝতে পারছো না কাকে ঘরে এনেছো? তোমার জীবন নষ্ট হয়ে যাবে। ঘর সামলাবে কে, বাইরের কাজ সামলাবে কে? তোমার জন্য অনেক ভালো সম্বন্ধ আসবে। আমি বুঝতে পারছি না এই পঙ্গু মেয়ের মধ্যে তোমার কি ভালো লেগেছে।
মা, এটা সত্যিকারের ভালোবাসা, ভগবান সব ঠিক করে দেবেন। তুমি জানো কি, যাকে আমি ভালোবাসতাম সে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, ওই ছেলেটি বেঁচে গেছে, কিন্তু সাক্ষীর পা ভেঙে গেছে, আর ওই ছেলেটি বলেছে এর দায়িত্ব সে নেবে না।
তাকে বলো দায়িত্ব নিক।
মা, সে কোনোদিন দায়িত্ব নেবে না, সে এক নম্বর ভণ্ড। ভালোবাসার বড় বড় কথা বলতো, কিন্তু ভয়ে পালিয়ে গেছে।
তাতে আমার দোষ কোথায়?
তাহলে বড় ভাইকে জিজ্ঞাসা করো, সে কি দায়িত্ব নেবে?
এর পরের অংশ দেখতে চাইলে ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন পার্ট টু চাই।